থাইল্যান্ড থেকে বিজনেস ক্লাস সিট আমদানি করিয়ে কিন্তু আর এম টু চেসিসের উপর সুইট ক্লাস বাস নির্মাণ করা হলো Bangla star Paribahan. আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ এই নতুন ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব বাংলা স্টার পরিবহনের বহরে যুক্ত হওয়া হিনো আর এম টু মডেলের এক unit suite class sleeper coach bus সম্পর্কে। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমি আপনাদের সাথে রয়েছি শামীম আলম। ঢাকা পাবনা ঢাকা রুটের অন্যতম জনপ্রিয় এবং নবীন অপারেটর Bangla star Paribahan. Bangla star Paribahan তাদের বহরে সম্প্রতি যুক্ত করেছে এক ইউনিট হিনো আর এম টু মডেলের suite class sleeper coach A C bus. নিজেদের বহরে থাকা হিনো আর এম টু মডেলের ইকোনমি ক্লাস বাসটিকে কিন্তু সম্পূর্ণভাবে রিবডি করে এই বাসটিকে নির্মাণ করা হয়েছে। এই চেসিসটির উপর যে বডিটি ছিল সেটিকে কিন্তু একটি অশোক লেল্যান্ড ব্র্যান্ডের চেসিসের উপর কনভার্ট করে দিয়ে এই বাসটির উপর সম্পূর্ণ নতুন একটি বডি নির্মাণ করেছে দেশেরই Jewel Engineer engineering workshop. Marco Polo বাসের বডির আদলে বাসটির বডি নির্মাণ করা হয়েছে, যেখানে কিন্তু দুই পাশে ডাবল লেয়ারের গ্লাস ব্যবহার করা হয়েছে, যেহেতু নিচের অংশে বিজনেস ক্লাস এবং উপরের অংশে স্লিপার কোচের ফরমেশন ব্যবহার করা হয়েছে। হিনো আর এম টু মডেলের বাসগুলোর ইঞ্জিন পজিশন বাসটির পেছনের অংশে থাকে, যার জন্য এই বাসগুলো দিয়ে কিন্তু অনায়াসে খুব সুন্দর মানের বডি নির্মাণ করা পসিবল হয়। এবং এই বাসটিতে কিন্তু বারো মিটারের থেকে একটু বেশি পরিমাণে চেসিস লেন্থ ব্যবহার করা হয়। সামনে ও পেছনের চাকাগুলোতে কিন্তু এয়ার সাসপেনশনের পাশাপাশি ব্রেকিং সিস্টেমে রয়েছে এবিএস এবং ইবিএস ব্রেকিং সিস্টেমের ব্যবহার। দুই হাজার সতেরো সালে আনুষ্ঠানিক অ্যানাউন্সমেন্টের মাধ্যমে কিন্তু হিনো মোটরস এই হিনো আর এম টু বাসগুলো উৎপাদন বন্ধ করে দেয়, যার ফলে দুশো ষাট হর্স পাওয়ার বিশিষ্ট বাসগুলো কিন্তু মালিক পক্ষ সেকেন্ড হ্যান্ড হলেও তাদের বহরে অ্যাড করতে চায় খুব অনায়াসেই। এই মডেলের চেসিসগুলো সাবস্টিটিউট হিসেবে কিন্তু Hino R N two eight five যে মডেলের চেসিসগুলো বানানো হলেও কিন্তু সেগুলো ফ্লপ হিসাবে পরিণত হয় বাংলাদেশ এবং বিশ্বের অনেক নামি দামি দেশগুলোতে। বাসটিতে কিন্তু মার্কোপোলো মডেলের বডি হিসেবে অ্যাপ্লাই করা হয়েছে, যেখানে বাসটির ফ্রন্টের অংশে ব্যবহার করা হয়েছে এক্স হেডলাইটের পাশাপাশি এলইডি হেডলাইটের ব্যবহার। এছাড়া ডাবল লেয়ারের গ্লাসের ব্যবহার করা হয়েছে বাসটির সামনের অংশেও। এই বাসটিতে ব্যবহার করা হয়েছে hydraulic door, box door opener সুইচের ব্যবহার, যার জন্য চালক সহকারীকে কোনো প্রকার বেগ পোহাতে হবে না এগুলোকে ওপেন করার এবং বন্ধ করার জন্য। বাসটির রেয়ারে কিন্তু নতুন ধাঁচের একটি বডি শেপ অ্যাপ্লাই করা হয়েছে, যেখানে কিন্তু এই বাসটিতে যে টেল লাইটগুলো ব্যবহার করা হয়েছে সেগুলো বাংলাদেশের অন্য কোনো বাসে এখন পর্যন্ত অ্যাপ্লাই করা হয়নি। বাসটির ইঞ্জিন পজিশন বাসটির পেছনে হওয়ার কারণে কিন্তু এই বাসটিতে বেশ ভালো মানের কাজের উদাহরণ দেওয়া পসিবল হয়েছে, যা পূর্বেই বলেছিলাম। বাসটির front back side colour combination এবং বডি ফিনিশিংয়ের অসাধারণ কাজের উদাহরণ দিতে পেরেছে জুয়েল এনজিআর ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। বাসটির পেছনের অংশে কিন্তু ইঞ্জিন সাফোকেশন দূর করার জন্য ব্যবহার করা হয়েছে চারটি পাখার ব্যবহার। চলুন এবার একটু বাসটির ভেতরের অংশ দিকে ঘুরে আসি। বাসটির সামনের অংশের অনেক সুন্দর কাজ করতে পেরেছে জুয়েল এনজিআর ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, যেখানে চালকের আসনের কাছে ব্যবহার করা হয়েছে গাড়িটি পরিচালনার সকল সরঞ্জামাদি। গাড়ির ভেতর ও বাইরে লাইটিং কন্ট্রোল সম্পূর্ণ চালকের আওতাধীন এবং রেয়ার ভিউ ক্যামেরা টিভি সেটটি কিন্তু ড্যাশবোর্ডে ব্যবহার করা হয়েছে।
পাশাপাশি এসি কনফিগারেশনের চালকের আওতাধীন সামনের অংশে একটি এলইডি ক্লকের ব্যবহার করা হয়েছে এবং চালকের উপরের অংশে যে অংশটি ব্যবহার করা হয়েছে সেটির উপর কিন্তু বেডের ব্যবহার করা হয়েছে। স্যুট ক্লাস এই বাসটি একসঙ্গে পঁয়তাল্লিশ জন যাত্রী বহন করতে সক্ষম, যেখানে উপরের অংশে স্লিপার এবং নিচের অংশে বিজনেস ক্লাস সিটের ব্যবহার করা হয়েছে। বিজনেস ক্লাস ফরমেশন মানে টু বাই ওয়ান ফরমেশনে কিন্তু নিচের অংশে ব্যবহার করা হয়েছে সর্বমোট চব্বিশটি বিজনেস ক্লাস সিটের ব্যবহার, যেগুলো কিন্তু থাইল্যান্ড থেকে আমদানি করে নিয়ে আসা হয়েছে। এবং পেছনে সর্বশেষ রোয়ের নিচ থেকে কিন্তু উপর থেকে শুরু করে ড্রাইভারের মাথার উপরের অংশ পর্যন্ত কিন্তু ব্যবহার করা হয়েছে বিজনেস ক্লাস ফরমেশন মানে টু বাই ওয়ান ফরমেশনের সর্বমোট একুশটি স্লিপার বেডের ব্যবহার। বাসটির ভেতরে করা হয়েছে ব্লু এবং হোয়াইট কালারের চেন এলইডি লাইটিং ডেকোরেশনের ব্যবহার, যার জন্য এই বাসটির ভেতরে কালারফুলনেস অনেকটা সুন্দর করে ফুটে উঠেছে। এছাড়া ভেতরের ডেকোরেশনের সাথে মিল রেখে কিন্তু সিটের ডেকোরেশনটি করা হয়েছে বাসটির ভেতরে। বাংলা স্টার পরিবহনের এই আর এম টু বাসটির সিটগুলোকে কিন্তু সুদূর থাইল্যান্ড থেকে আমদানি করে নিয়ে আসা হয়েছে বাংলাদেশে, যেখানে আমদানিকৃত এই সিটগুলো বেশ বড় এবং আরামদায়ক। যাত্রীদের কমফোর্টেবল এনশিওর করার জন্য প্রতিটি সিটে বেশ ভালো পরিমাণে স্পেস দেওয়া হয়েছে, যেখানে বিজনেস ক্লাস প্রতিটি সিটের সাথে রয়েছে লেগ রেস্টের ব্যবহার। লং টাইম জার্নি করার ক্ষেত্রে এই সিটগুলো নিয়ে যাত্রীদের কোনো প্রকার কমপ্লিমেন্ট থাকবে না বলে ধারণা করা যায়। লেগ রেস্ট দেওয়ার পরেও কিন্তু প্রতিটি সিটের সামনে হিউজ পরিমাণ লেগ স্পেসের ব্যবহার করা হয়েছে পা মেলিয়ে বসার জন্য। এছাড়া প্রতিটি ডাবল সিটের সাইডে ব্যবহার করা হয়েছে ডাইনিং স্পেসের পাশাপাশি বোতল হোল্ডারের ব্যবহার, যা বলতে গেলে কিন্তু বাংলাদেশে একটি রেয়ার হিসেবেই ধরা যায়। প্রতিটি সিটের সাথে ব্যবহার করা হয়েছে সিট বেল্টের ব্যবহার। মূলত সিট বেল্ট বাসগুলোতে কোনো প্রকার কাজে আসে না, তবেও কিন্তু এই সিটগুলোতে ব্যবহার করা হয়েছে সিট বেল্টের ব্যবহার। প্রতিটি সিটের সাথে রয়েছে অ্যাডজাস্টেড হেডরেস্ট পাশাপাশি হ্যান্ডরেস্টের ব্যবহার। এছাড়া যাত্রাপথে যাত্রীদের কিন্তু পিলোর সুবিধা দেওয়া হয় প্রতিটি সিটের সাথে। প্রতিটি সিটের সাথে আরও রয়েছে সিট ও লেগ রেস্ট ফলাফল সিস্টেম চাবি, যা যাত্রী নিজের প্রয়োজন মোতাবেক ব্যবহার করে নিতে পারবে। প্রতিটি সামনের সিট থেকে পেছনের সিটের ডিস্টেন্স বেশ ভালো মাপে রাখা হয়েছে এবং প্রতিটি সিটের পায়ের কাছে ব্যবহার করা হয়েছে লেগ হ্যাঙ্গারের ব্যবহার পা মেলিয়ে বসার জন্য। এছাড়া যাত্রাপথে চিপস, জুস, স্ন্যাক্স ক্যারি করার জন্য কিন্তু নেটের ঝুড়ির ব্যবহার করা হয়েছে প্রতিটি সিটের সাথে। কোনো সিটের সাথে কিন্তু চার্জিং পোর্টের ব্যবহার করা হয়নি, কিন্তু প্রতিটি সিটের সাথে একই ধরনের সুযোগ সুবিধাগুলো ব্যবহার করা হয়েছে। যদি বেডগুলোর প্রসঙ্গে বলতে হয় তবে প্রতিটি বেড বেশ বড় এবং আরামদায়ক। যাত্রীদের কমফোর্টেবল এনশিওর করার জন্য সিঙ্গেল, ডাবল ওই বেডগুলোতে বেশ ভালো পরিমাণে স্পেস দেওয়া হয়েছে। বাসটিতে ব্যবহার করা প্রতিটি বেডও কিন্তু সিটগুলোর মতন বেশ কমফোর্টেবল মানের বলে মনে হয়েছে আমার। ডাবল বেডগুলোতে একটু বেশি পরিমাণে স্পেস দিয়ে বানানো হয়েছে, কারণ ডাবল বেডগুলোতে যাত্রীরা তাদের ফ্যামিলি সহ জার্নি করে থাকে এবং সিঙ্গেল বেডগুলোতে কিন্তু একজনের জন্য বেশ পারফেক্ট পরিমাণ স্পেস দেওয়া হয়েছে একজনের জন্য। লং টাইম ইউজের ক্ষেত্রে এই বেডগুলো নিয়ে যাত্রীদের কোনো প্রকার কমপ্লিমেন্ট থাকবে না বলে ধারণা করা যায়। আপার লেভেলে বেডগুলোতে ওঠার জন্য কিন্তু সিঁড়ির ব্যবহার করা হয়েছে প্রতিটি বেডের নিচের অংশ এবং ধরার জন্য এসএস পাইপের হ্যান্ডেলের ব্যবহারও রয়েছে।
যেহেতু কোনো প্রকার স্লাইডিং বেডের ব্যবহার করা হয়নি বাসটিতে, সো কোনো প্রকার বাংকারের ব্যবহার করা হয়নি পা মেলিয়ে শোয়ার জন্য। যাত্রাপথে যাত্রীদের প্রতিটি বেডের সাথে দেওয়া হবে পিলো, ল্যাপ পিলো এবং ব্ল্যাঙ্কেটের সুবিধা এবং জুতা রাখার জন্য বক্সের ব্যবহার করা হয়েছে পায়ের কাছে এবং পেছনের অংশে কিন্তু হেলান দিয়ে বসার জন্য সোফার পোর্শন ব্যবহার করা হয়েছে, যেখানে কিন্তু বাংলা স্টারের লোগোর পাশাপাশি হিনো ব্র্যান্ডের লোগোর ব্যবহার করা হয়েছে। এছাড়া L E D lamp on off switch, supervisor, calling bell switch এবং ইউএসবি চার্জিং পোর্টের ব্যবহার করা হয়েছে প্রতিটি বেডেই। ছোটোখাটো বিভিন্ন ধরনের সুযোগ সুবিধাগুলো বাসটির প্রতিটি বেডের সাথেই রয়েছে। বাসটির প্রতিটি সিটের মাথার উপর রয়েছে রিডিং লাইটস এবং এসি কন্ট্রোলারের ব্যবহার, যা যাত্রী নিজের প্রয়োজন মোতাবেক ব্যবহার করে নিতে পারবে। বাংলা স্টার পরিবহনের বহরে যুক্ত হয় এই R M two sleeper coach suite class বাসটি বর্তমানে সার্ভিস প্রদান করে চলেছে ঢাকা থেকে পাবনা হয়ে ঢাকা রুটে, যেখানে এই বাসটিতে জার্নি করার জন্য কিন্তু প্রতি যাত্রীকে প্রতি বিজনেস ক্লাস সিটের জন্য ব্যয় করতে হবে ছয়শো টাকা এবং প্রতি স্লিপার বেডের জন্য ব্যয় করতে হবে সাতশো টাকা। ঢাকার টেকনিক্যাল গাবতলী কাউন্টার থেকে যাত্রীরা এই নতুন বাসটির টিকিটটিকে সংগ্রহ করতে পারবে পাবনার জন্য। বাসটির অসাধারণ কাজের জন্য অবশ্যই প্রশংসা দাবিদার রাখে জুয়েল এনজিআর ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। অসাধারণ বডি ফিনিশিং এবং কালার কম্বিনেশন এই বাসটির সৌন্দর্যতা আরও অনেকটা সুন্দর করে ফুটিয়ে তুলতে পেরেছে বলে আমি মনে করি। এছাড়া জুয়েল এনজিআর ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ এই বাসটিতে কিন্তু মার্কোপোলো মডেলের বডি শেপের কাজ অনেক সুন্দর করে করতে পেরেছে। তাহলে ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো তো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক ও কমেন্ট করবেন এবং ভিডিও লিঙ্কটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। পাশাপাশি অসংখ্য ধন্যবাদ জানাই Bangla star Paribahan কর্তৃপক্ষকে আমাকে সুন্দর ভিডিও কভারেজে ইনভাইট করে ভিডিও করতে দেওয়ার সুযোগ করে দেওয়ার জন্য। এমনই কিছু ভিডিও পেতে কিংবা দেশের পরিবহন জগতের সকল তথ্য বিস্তারিত জানতে কিংবা নতুন বাসগুলোর আপডেট সবার আগে পেতে অথবা ভ্রমণ সংক্রান্ত কোনো তথ্য জানতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। খুব শীঘ্রই ফিরছি নতুন কোনো ভিডিও নিয়ে, সেই প্রত্যাশা আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।